বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আর একটা আলোচনা নিয়ে। চলো শুরু করে দিই। প্রথমেই বলি, কোনো কাজ করার আগে আমাদের সবসময় দুটো জিনিস নিয়ে চিন্তা ভাবনা করা দরকার। প্রথমটা হলো, কেন আমরা এই কাজটা হাত দেব, কেন আমরা এই কাজটা করব। দ্বিতীয়ত হলো, কাজটা করার ফলে আমাদের কি ফল পেতে পারি। হলো, দেখবে যদি তুমি কাউকে মেনে নিতে পারো তাহলে তুমি খুব ভালো, আর যদি তুমি মানিয়ে নিতে পারো তাহলে তুমি ভদ্র, আর যদি তুমি প্রতিবাদ করো তাহলে তোমার মতন অভদ্র মানুষ দুনিয়ায় নেই। ভেঙে যাওয়া জিনিসটা খুব কষ্টকর। মানুষের মন ভেঙে গেলে খুব কষ্ট হয়, ঘুম ভেঙে গেলে খুব কষ্ট হয়, বিশ্বাস ভেঙে গেলেও খুব কষ্ট হয়, আবার আশাও যদি ভেঙে যায় তাহলেও ভীষণ কষ্ট হয়। মানুষ নেই এই কথাটা সহজেই বলতে পারে, আর যার থেকেও নেই সেটা বেশি কষ্টকর। সবাই বলে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। বর্তমান সমাজে চোখ বন্ধ তো দূরের কথা, চোখ খোলা রেখেও কাউকে বিশ্বাস করা যায় না। নদী আমাদের একটা জিনিসই শেখায়, যদি চলতে চলতে কোনো কিছুর দ্বারা তুমি থমকে যাও তাহলে তুমি সেখানে থেমে যাবে না, তুমি তখন রাস্তাটা বদলে নিও। স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমোতে দেবে না। আপন তারাই যারা তোমাকে কখনো কাঁদতে দেবে না। শুধু বিশ্বাস দৃঢ় রাখো, সম্পর্ক এমনিতেই টিকে থাকবে। শরীর আর মনকে সুস্থ রাখার, সতেজ রাখার একটাই উপায়, তুমি তোমার অতীতের কথা নিয়ে কখনো মন খারাপ করবে না। তুমি তোমার ভবিষ্যতের কথা নিয়েও তুমি চিন্তা ভাবনা করবে না, শুধু চিন্তা করবে বর্তমানের কথা নিয়ে। হাসি আর নীরবতা এই দুটো জিনিস দেখবে অনেক সমস্যা থেকে দূরে সরিয়ে রাখে। মানুষ যা সবার সামনে করে সেটা কিন্তু তার আসল চরিত্র নয়। মানুষ যেটা সবার সামনে থেকে আড়াল করে সেটাই তার আসল চরিত্র। ঠকতে ঠকতে মানুষ চেনা যায়, আবার লড়তে লড়তে জয় হওয়া যায়। এই পৃথিবীতে কেউ কারোর নয়। সময়ের সাথে সাথে মা সব ঠিক হয়ে যায় না, কখনো কখনো সময়ের সাথে সাথে সব শেষও হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।